এখন ভালো মন্দ এখন তার ইচ্ছা, এখন সে হয়ে গেছে, তার তো কিছু করার নেই।
কিন্তু সন্তান তো আপনার,
আমার হলে আর হবে, সে চলে গেছে এক কথা, তা তো ধরেছে।
আপনি তো আপনি তো তাকে পেটে ধরেছেন আর কি। কারণ আপনার নিশ্চয়ই একটি মতামত দেওয়ার দরকার ছিল তো, আপনি কি মনে করেন?
মতামত আমার কাছ তো শুনিনি, তো শুনি হয়নি, মন মতন হয়ে গেছে।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো নওমুসলিম আব্দুল্লাহ মামুনের মায়ের সাথে, যে মা পেটে ধরে সন্তানকে মানুষ করেছেন এবং বাস্তবতার চিত্র, আরেকটি চিত্র আপনাদের সামনে আমি হাজির করব। তো তার আগে আমি মামুনের মায়ের সাথে একটু কথা বলবো। আপনি কেমন আছেন? ভালো আছেন আপনি? আচ্ছা, তো আপনার ছেলে কয়টা?
চারটে
আপনার চারটা ছেলে। মেয়ে?
মেয়ে নেই।
ও, আপনার মেয়ে নাই। মামুন কি সবার বড়?
জি,
আচ্ছা, এই যে কোলে যে ছেলেটা দেখছে এটা
এটা ছোট ছোট।
সবার ছোট।
জি,
ও, তো মামুন তো নওমুসলিম হয়েছে, অর্থাৎ মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তো সে ব্যাপারে আসলে আপনাদের অনুভূতি কি, মানে আপনার কি বলবেন এই বিষয়টা কি?
এখনো হয়ে গেছে, ওর ভালো লেগেছে, হয়ে গেছে।
ও,
আমাদের আর কি করতে কিছু নেই।
মানে সেক্ষেত্রে আপনার কিছু বলার নাই?
না,
আপনি বললেন যে তুমি এমন কাজ করলে কেন, কি ভালো কি মন্দ?
এখন সব হয়ে গেছে, তার বললে তো আর ওইটা আসবে না।
মানে হওয়ার পূর্বে আপনাকে কোনো কিছু বলেনি যে আমি মা এটা কাজ করতে যাচ্ছি কি ভালো কি মন্দ?
হ্যাঁ, হওয়ার পর বললো না,
হওয়ার পরে বলল।
হওয়ার পর মানুষের মুখে মুখে শুনলাম
ও, মানুষের মুখ থেকে কি শুনছেন?
হয়ে গিয়েছে, বললে মুসলমান হয়ে গেছে না।
তো যখন আপনি কথাটা শুনলেন তখন আপনার ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে?
এখন ভালো মন্দ এখন তার ইচ্ছা, এখন সে হয়ে গেছে, তার তো কিছু করার নেই।
কিন্তু সন্তান তো আপনার,
আমার হলে আর হবে, সে চলে গেছে এক কথা, তা তো ধরেছে।
আপনি তো আপনি তো তাকে পেটে ধরেছেন আর কি। কারণ আপনার নিশ্চয়ই একটি মতামত দেওয়ার দরকার ছিল তো, আপনি কি মনে করেন?
মতামত আমার কাছ তো শুনিনি, তো শুনি হয়নি, মন মতন হয়ে গেছে।
তো তাহলে মোট কথা যেহেতু হয়েছে, তো সেক্ষেত্রে এখন আপনি বেজার না খুশি?
বেজার হলেও কিছু করার নাই, খুশি হলেও কিছু করার নেই, তার মন মতন
আচ্ছা আচ্ছা, মামুনকে আপনার দেখাশোনা করে?
হয়ে গেছে। এখন ছেলেরা মার কিনা কজনা দেখছে, যার যার তার তার দেখে, যারটুক পারে সেটুকু দেখে।
দেখে। তো আপনার ছেলে যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনাকে ইচ্ছা জাগে না যাও হই?
না, আমি তা
হ্যাঁ, কারণ
আমি এক পথে গিয়েছে, ও গিয়েছে, ওর ভালো লেগেছে, ও গিয়েছে।
ও তো নিশ্চয়ই ভালো কাজ করেছে।
করেছে, ওর ভালো কাজ করেছে, ওর পুণ্য হবে।
সে পুণ্যে আপনি সহযোগিতা করবেন না? বা আপনারও তো ইচ্ছা হয় এমন, না হয় না?
না না,
হ্যাঁ,
ছেলে ছেলে হোক।
ও, আপনি কখনো হবেন না?
না।
মানে ইচ্ছাও কখনো জাগে না?